চোখের সামনে 2.5 বছরের ছোট্ট ফুটফুটে ছেলে সন্তান সহ বাবা মা এবং এক ভাই একসঙ্গে বিদ্যুৎপৃষ্ট হয়ে মারা যায়।
ওরে সবাই ছাড়ি গেছে, কেউ বাঁচাতে পারে নাই, কেউ আসে নাই।
এই বাড়িতে মোট পাঁচজন থাকতেন। শুক্রবার নিজের বাড়িতেই বিদ্যুৎপৃষ্ট হয়ে মৃত্যু হয় একই পরিবারের চারজনের। বেঁচে রয়েছে একমাত্র মা। তার বুক ফাটা কান্নায় শোকস্তব্ধ গোটা গ্রাম। শুক্রবার সন্ধ্যায় এই মর্মান্তিক ঘটনাটি ঘটেছে রাজগঞ্জ ব্লকের গজলডোবা সংলগ্ন টাকিমারি এলাকায়। মৃতদের মধ্যে রয়েছে স্বামী, স্ত্রী ও তার এক ছেলে এবং 2.5 বছরের তার এক ছোট্ট শিশু নাতি। এই ঘটনাকে দুঃখজনক বললেও খুব কম বলা হবে। পরিবার ও স্থানীয় সূত্রে জানা গিয়েছে, শুক্রবার সন্ধ্যা নাগাদ বাড়ির কর্তা মাঠ থেকে গৃহপালিত গরুগুলিকে নিয়ে বাড়িতে আসেন। সেই সময় একটি গরু ছটফট করতে থাকে। তা দেখেই গরুর কাছে ছুটে যান বাড়ির কর্তা। এরপর একে একে বাড়ির অন্যান্য সদস্যরাও তার কাছে ছুটে গিয়ে সকলেই বিদ্যুৎপৃষ্ট হন। এর আলো থানার পুলিশ এবং স্থানীয়দের সহযোগিতায় তড়িঘড়ি তাদের সকলকে উদ্ধার করে হাসপাতালে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক সকলকেই মৃত বলে ঘোষণা করেন। একটি গবাদি পশুকে বাঁচাতে গিয়েই চলে গেল পরিবারের চার চারটি তরতাজা প্রাণ। মর্মান্তিক এই ঘটনায় গোটা পরিবার নয়, বরং গোটা এলাকা শোকস্তব্ধ। বৃহস্পতিবার সকালে তাদের বাড়িতে সমবেদনা জানাতে উপস্থিত হন শিলিগুড়ি মিউনিসিপ্যাল কর্পোরেশনের মেয়র গৌতম দেব। মৃতদের নাম পরেশ দাস, বাড়ির কর্তা, বয়স আনুমানিক 62 বছর। তার স্ত্রীর নাম দীপালি দাস, বয়স 60 বছর। বড় ছেলে মিঠুন দাস, বয়স 33 বছর এবং 2.5 বছরের ছোট্ট ফুটফুটে নাতি সুমন দাস। এদিকে পরিবারের সকলকে একসঙ্গে হারিয়ে শোকে পাথর গর্ভধারিণী মা।
কথা বল, কি বলে কথা বল।